সুন্নিয়তের পতাকা গেছো উড়িয়ে, তুমি আছো, তুমি রবে সকল মুমিন হৃদয়ে। ওগো রইসুল কুররা আশিকে মদিনা, রইসুল কুররা আশিকে মদিনা, আমরা তোমায় ভুলতে পারি না, আমরা তোমায়। হাজার ঝড়েও হওনি নিরাশ, ছিলে আপোষহীন, তুমি নির্ভীক ছিলে দুর্বার বুকে আগলে খোদার দিন। হাজার ঝড়েও হওনি নিরাশ, ছিলে আপোষহীন, তুমি নির্ভীক ছিলে দুর্বার বুকে আগলে খোদার দিন। মুজাদ্দিদে জামান রাহবারে মদিনা, মুজাদ্দিদে জামান রাহবারে মদিনা, আমরা তোমায় ভুলতে পারি না, আমরা তোমায় ভুলতে পারি না। অনাথ দুস্থ জনের হে বন্ধু সুজন, তোমায় ভেবে কাঁদে আজ কত শত ভক্ত মন। ওগো ওলিয়ে কামিল আমার মনের সান্ত্বনা, ওলিয়ে কামিল আমার মনের সান্ত্বনা, আমরা তোমায় ভুলতে পারি না, আমরা তোমায় ভুলতে পারি না। ওগো মুর্শিদে বারহক শামসুল উলামা, মুর্শিদে বারহক শামসুল উলামা, আমরা তোমায় ভুলতে পারি না, আমরা তোমায় ভুলতে পারি না।